সারা বাংলাদেশকে সবুজায়ন করতে উদ্যোগ নিয়েছে পথশিশু কল্যাণ ট্রাস্ট। এর অংশ হিসেবে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছে। পঞ্চগড় প্রতিনিধি মিজানুর রহমান মিন্টু জানান, বৃহস্পতিবার দুপুরে উপজেলার তেঁতুলিয়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। তেঁতুলিয়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মিজানুর হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইয়াসিন আলী মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান তৌহিদ হাসান তুহিন, পথ শিশু কল্যাণ ট্রাস্টের রংপুর বিভাগীয় কর্মকর্তা মাহবুবুর রহমান, পঞ্চগড় জেলা সমন্বয়ক হারুনুর রশিদ, প্রধান পরিদর্শক আব্দুল রশিদ, পঞ্চগড় সদর উপজেলার সমন্বয়ক মোস্তাফিজুর রহমান তুহিন সহ প্রমুখ। এ সময় উপস্থিত বক্তারা পথশিশু কল্যাণ ট্রাস্টের এমন মহৎ কাজের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং প্রত্যেকটি স্কুল, কলেজ, মাদ্রাসায় এই কার্যক্রম পরিচালনা করার জন্য অনুরোধ জানান। পথশিশু কল্যাণ ট্রাস্টের প্রধান পরিদর্শক জনাব আব্দুর রশিদ বলেন, সারা বাংলাদেশকে সবুজায়ন করতে উদ্যোগ নিয়েছে পথশিশু কল্যাণ ট্রাস্ট। এরই ধারাবাহিকতায় আজ শুধু 400 বৃক্ষরোপণ করে আমাদের এই বৃক্ষরোপণের কাজ শুভ উদ্বোধন হলো। আমরা সারা বাংলাদেশে 1 কোটি বৃক্ষরোপণ করার পরিকল্পনা নিয়েছি। পঞ্চগড় জেলা সমন্বয়ক হারুনুর রশিদ বলেন, আমরা 61 প্রজাতির মোট 371টি গাছ দিয়ে পঞ্চগড় জেলার বৃক্ষরোপণ শুরু করা হলো। আমরা পর্যায়ক্রমে প্রতিটি বিদ্যালয়ে বৃক্ষরোপণ করব।